আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। অনেক ভাই প্রশ্ন করেছেন যে ঈদুল ফিতরের সুন্নাত কি, ওই দিনের সুন্নাত কি এবং নামাজের নিয়মটা কি। তাদেরকে উদ্দেশ্য করে বলছি, ওই দিনের সুন্নত প্রায় 10টি সুন্নত আছে। এর মধ্যে থেকে 1 নম্বর সুন্নত হলো, স্বাভাবিকভাবে আমরা যখন ঘুম থেকে উঠি প্রতিদিন, এর থেকে তুলনামূলক ওই দিন আরে একটু আগে ওঠা, এটা আলাদা একটা সুন্নত। 2 নম্বর হলো ওই দিনে খেজুর বা মিষ্টি জাতীয় কোনো কিছু খেয়ে তারপরে ঈদগায় যাওয়া, এটা হলো 2 নম্বর সুন্নত। 3 নম্বর সুন্নত হলো গোসল করা, সুগন্ধি ব্যবহার করা, মিসওয়াক ব্যবহার করা, মিসওয়াক করে মুখটাকে ভালো করে পরিষ্কার করা, এটা হলো আলাদা একটা সুন্নত, তৃতীয় সুন্নত। চতুর্থ সুন্নত হলো ওই দিন যথাসম্ভব উত্তম পোশাক পরা। উত্তম বলতে আমরা এখানে যদি আমরা ভুল বুঝি যে উত্তম বলতে যে আমরা যদি নতুন বুঝি তাহলে এটা হলো ভুল ধারণা। উত্তম বলতে হলো আমার কাছে যে পোশাকগুলো আছে এর মধ্যে থেকে যেটা দামি বা সুন্দর, এটাকেই উত্তম বলা হয়। এটাই হলো উত্তম পোশাক পরা। উত্তম বলতে আমরা নতুন কিনে নিয়ে আসতে হবে না, এটা ভুল ধারণা। 5 নম্বর হলো পায়ে হেঁটে ঈদগায় যাওয়া, কোনো রকমের যানবাহন ব্যবহার না করা। এতে কেউ যদি অসুস্থ হয় যে হেঁটে যেতে পারে না, তাহলে তার জন্য যানবাহন ব্যবহার করার অনুমতি আছে। বাকি সুন্নাহ হলো পায়ে হেঁটে যাওয়া, স্বাভাবিক যারা সুস্থ আছেন তাদের জন্যে। 6 নম্বর হলো তাকবীর বলতে বলতে, অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা বলতে বলতে যাওয়া এবং বলতে বলতে আবার বাড়িতে ফেরা, এটা হলো আলাদা সুন্নাত। 7 নম্বর হলো এক পথে যাওয়া অপর পথে ফিরে আসা। এই ক্ষেত্রে যদি কারোর জন্য সম্ভব না হয় যে তার রাস্তা একটি আছে, তাহলে আমাদের জন্য করণীয় হলো রাস্তার ডান পার্শ্ব দিয়ে যাওয়া, আবার ফেরার সময় বাম পার্শ্ব দিয়ে ফেরা। তাহলে এক রাস্তার দুই পার্শ্ব দিয়ে হয়ে গেলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে এই সওয়াবটা দিয়ে দিবেন। 8 নম্বর হলো ওই দিন সারাদিন হাসি মুখে থাকা, কোনো রকমের বিরক্তি ভাব অথবা কারোর সাথে রাগারাগি গালাগালি কোনো কিছু না করা, সারাদিন হাসি মুখে থাকা, এটা হলো ওই দিনের আলাদা একটা সুন্নত। 9 নম্বর সুন্নত হলো ঈদের নামাজটাকে মাঠে পড়ার ব্যবস্থা করা, কোনো রকমে কোনো সীমাবদ্ধ এলাকা অথবা কোনো মসজিদে না পড়া, যদি সুযোগ হয় তাহলে মাঠে আদায় করা। মাঠে আদায় করলে মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয় এবং সম্প্রীতি গড়ে ওঠে। এটা হলো ইসলামের আলাদা একটা সৌন্দর্য, এজন্যে মাঠে আদায় করা এটা হলো আলাদা একটা সুন্নত। 10 নম্বর হলো ঈদের দিনের শুভেচ্ছা জানানো। এক্ষেত্রে সুন্নাহ হলো তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল, এটা বলা।
এটা হলো সুন্নাত। এতে কেউ যদি এই বাক্যটা বলতে না পারে, শুধুমাত্র ঈদ মুবারক বলে, তাহলে এতেও হবে। কিন্তু এখানে আমরা কিছু ভুল করে থাকি। আমরা অনেকেই বুকের সাথে বুক মেলাই, কাঁধে এই পেটের সাথে পেট মেলাই, এটা কিন্তু সুন্নাহসম্মত না। মুআনাকা যেটা আমরা বলি, এটা হলো কাঁধের সাথে কাঁধ মিলবে, এটাই হলো সুন্নাহ। কাঁধের সাথে কাঁধ মিলবে। মুআনাকা, উনুকুন মানে গর্দান, গর্দানের সাথে অর্থাৎ কাঁধ, কাঁধের সাথে কাঁধ মিলবে। কিন্তু আমরা করি কি, আমরা সিনার সাথে সিনা মিলাই, যেটা আসলে এই ইসলাম সমর্থন করে না। সিনার সাথে সিনা মিলানো এটা ঠিক না। অথবা অনেকেই আছে সিনার সাথে সিনা মিলাতে গিয়ে এই পেট একটু বড় থাকলে এটা পেটের সাথে পেট মিলে যায়, এক্ষেত্রে সুন্নাহ আদায় হয় না। আর কেউ যদি এগুলো আবার ঈদের সুন্নাহ মনে করে, তাহলে এটা হলো আলাদা একটা ভুল ধারণা, এগুলা ঈদের কোনো সুন্নত না। হ্যাঁ, একজনের সাথে বহুদিন পরে সাক্ষাৎ হয়েছে, এক্ষেত্রে আপনি মুসাফা করবেন, মুসাফা করার পরে আপনি মুআনাকা করবেন, অর্থাৎ গর্দান মিলাবেন, কাঁধের সাথে কাঁধ মিলাবেন, এটা হলো সুন্নাত। কিন্তু এগুলা যে আমরা সিনার সাথে সিনা মিলাই, এগুলা ঈদের সুন্নাহ হিসাবে ধরে নেওয়া যাবে না, এগুলা ঈদের কোনো সুন্নাহ না। এবার আসুন ঈদের পদ্ধতি কি, ঈদের নামাজের পদ্ধতিটা কি। ঈদের নামাজের পদ্ধতি হলো স্বাভাবিকভাবে আমরা যেইভাবে 2 রাকাত নফল নামাজ পড়ি, ঠিক সেইভাবেই 2 রাকাত নফল নামাজ, কিন্তু বাড়তি একটা জিনিস যোগ হবে, অর্থাৎ 6টা তাকবীর যোগ হবে। কোন সময়ে? যখন আমরা ইমাম সাহেব নামাজে দাঁড়াবেন, নামাজের পরে সানা পড়ার পরে যখন তাকবীর দিবেন, তখন আমরা ইমাম সাহেবের সাথে আমরা হাত তুলব, আল্লাহু আকবার বলে হাত তুলব, একবারে ছেড়ে দিব। আবার যখন আল্লাহু আকবার বলবেন হাত তুলব, ছেড়ে দিব। আবার যখন আল্লাহু আকবার বলবেন হাত তুলব, এবার হাত ছেড়ে না দিয়ে আমরা বেঁধে নিব। তখন ইমাম সাহেব কেরাত পড়বেন এবং কেরাত পড়ার পরে স্বাভাবিকভাবে যেভাবে নামাজ পড়েন এভাবে পড়বেন। দ্বিতীয় রাকাতে ওঠার পরে আবার যখন উনি ফাতেহা পড়বেন, সূরা মিলাবেন, পরবর্তীতে যখন উনি হাত তুললে আল্লাহু আকবার বলবেন, তখন আমরা হাত তুলব, ছেড়ে দেব, আবার হাত তুলব, ছেড়ে দেব, আবার আল্লাহু আকবার বলবেন, হাত তুলব, ছেড়ে দেব। অতঃপর চতুর্থ তাকবীর যখন বলবেন, তখন আমরা ইমাম সাহেবের সাথে আমরা রুকুতে যাব। রুকুতে যাওয়ার পরে আমরা স্বাভাবিকভাবে যেভাবে আমরা নামাজ পড়ি সেইভাবেই নামাজ হবে, নামাজ শেষ হয়ে যাবে। তারপর ইমাম সাহেব খুতবা দিবেন, খুতবা শোনা, সেটাও ঈদের দিনের খুতবা শোনাটা অতি জরুরি। ঈদের দিনের খুতবা শোনার পরে তারপরে আমরা বাকি সুন্নাহ যেটা আছে আগে বলছি যে আবার আল্লাহ আকবার তাকবীর বলতে বলতে অপর পথ দিয়ে বাড়িতে ফেরা আলাদা সুন্নত, এটা নামাজের পরে আমরা এই সুন্নতটা পালন করতে করতে আমরা বাড়িতে চলে আসব।
কিন্তু ঈদের দিনের এর পরবর্তী থেকে শুরু হয়ে যায় আমাদের কিছু অশালীন কাজ। আমরা গুনাহের মধ্যে এমনভাবে লিপ্ত হই যেন আমরা ঈদের আনন্দটা আমরা গুনাহ দিয়ে ডুবিয়ে দিই। যেমন আমরা ব্যান্ড পার্টিতে আমরা যাই, আমরা এই অনেক রকমের পিকনিক করি। হ্যাঁ, পিকনিক করতে তো কোনো অসুবিধা নাই, কিন্তু সেখানে গান বাজনা ঢোল তবলা দিয়ে পিকনিক করা এটা শরীয়ত কখনো সমর্থন করে না। এজন্য এগুলো আমাদের জন্য পরিত্যাজ্য। আমরা যেন এগুলা বর্জন করে যেভাবে ঈদটা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মতো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, পুরস্কার যেন আমরা পাই, পুরস্কার পেয়ে যেন আমরা যেন আবার অবাধ্য না হয়ে বসি। এজন্য আমরা এগুলো একটু সতর্ক থাকা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।